সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আকর্ষণীয় নাইরা কাট ফ্রক তৈরি করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি আর কাপড়টি 2.5 হাত বহরের। এইভাবে করে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। খোলা পাশ এবং বন্ধ পাশ দোনোটাই আমার দিকে থাকলো। এখন কাপড়টিকে আমি টান টান করে ভাঁজ করে নিব। তো আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন ভাঁজটি। এরপর হাফ বডির যে লাম্বাটা সেটা নিব 16 বা 15 নিচ্ছি, 16 বা 15 ইঞ্চি এরকম নেবেন লাম্বাটা। লাম্বাটা নেওয়ার পর হচ্ছে এই যে খোলা পাশটা, এটা কিন্তু চেইন হবে এখানে। তো এই জন্য আমি খোলা পাশও রাখলাম আমার দিকে, আর বন্ধ পাশটাও আছে। বন্ধ পাশটা থাকবে সামনের পাট আর খোলা পাশটা থাকবে পেছনের। এখানে শোল্ডার নিলাম 6 ইঞ্চি। এরপর এখান থেকে আবার নিচের দিকে আরমলের জন্য নিব 6 ইঞ্চি। হ্যাঁ, একই সমান দোনোটা নিলাম। তারপর হচ্ছে এইভাবে একটি মার্ক করে দিলাম। এখানে যার যেরকম মাপ আসে সে আন্দাজে 4 ভাঁজের হিসাব করে এক ভাগ নেবেন মাপ, তাহলেই হবে। যেহেতু কাপড়টি 4 ভাঁজ করা আছে, এখানে আমি 39-এর জন্য 9 নিয়ে আবারও 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর গলার জন্য নিচ্ছি 1.75 ইঞ্চি চওড়া। আর হচ্ছে নামতিটা আমি এটা আসলে আপনাদের দেখানোর জন্য, নামতি পিছনের পাটের জন্য 3 ইঞ্চি, সামনের পাটের জন্য 6 ইঞ্চি বা 5.5 ইঞ্চি এরকম নিলেই হবে। তবে আমি এই যে গলা বক্রম দিয়ে কাটিং করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কোমরের এইখানে নিচ্ছি, এই কোমরের এইখানে নিলাম 9.5 ইঞ্চি, নিয়ে আরও 1 থেকে 1.5 ইঞ্চির মতন উপরে একটি মার্ক করে নিলাম, নিয়ে এরকমভাবে রাউন্ড দিয়ে দিলাম। এখন হচ্ছে কাটার পালা, তো কেটে নিচ্ছি। একদমই সহজ করে আমি কাটিংটা দেখাচ্ছি। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। আর এই যে যারা দেখতেছেন, এটা দেখে যারা শিখতেছেন, আমি আপনাদের শেখানোর উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। তবে আপনারা একবার না বুঝলে বারবার দেখবেন রিপিট করে, একবারের জায়গায় তিনবার দেখলে ইনশাল্লাহ পারবেন। তো দেখুন, এই যে হাফ বডি যতটুকু কেটেছি ততটুকু বাদ রেখে এরপর হচ্ছে নিচের গেটটি নিতে হবে। আমি এই যে হাফ বডি থেকে আপনাদের মাপটি দেখিয়ে দিলাম। তো 15 ইঞ্চি তো হাফ বডি আছে। এখন সর্বমোট লম্বা যে যেরকম পরে 40 বা 44, যার যেরকম আসে সে আন্দাজে নিবেন। তো আমি এই যে এখানে 45 ইঞ্চি হাফ বডি সহ 45 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন সেইখানে কেটে নিচ্ছি। হাফ বডি সহ আপনারা মাপটি ধরবেন। এইভাবে 2 পিস বের করে নিব, তাহলেই হয়ে যাবে সামনের এবং পেছনের পার্ট। এরপর যে কাপড়টা থাকলো সেটা দিয়ে হচ্ছে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এখন হাতার লম্বা আপনাদের পছন্দ অনুসারে নেবেন। আমি 18-19 ইঞ্চি নিয়ে এসেছি। এরপর 11 ইঞ্চি নিচে একটি লাম্বার মাপ নিলাম। সোজা করে দাগটি দেওয়ার পর চওড়া নিয়েছি 8 ইঞ্চি, হাতের মুখ নিলাম 5.5 নিয়ে এখন হচ্ছে 2 ইঞ্চিতে আরও একটি মার্ক করে এইভাবে দাগটি সোজা করে মিলিয়ে নিচ্ছি। আমি প্রিন্সেস হাতা কাটিং করতেছি, এই হাতার কাটিং করার এরকমটাই নিয়ম। তো আপনারা এইভাবে এই হাতাটি কেটে নিতে পারেন। এই যে এই হাতা এরকম হবে সেলাই করলে কুচি হবে আর কি। তো এই যে আমি এখানে কতটুকুতে কুচি দিব সেইখানে হচ্ছে মেপে একটি টিক চিহ্ন দিয়ে নিলাম। আপনারা আরমলের সাথে যে টপ পার্টটা কাটছেন সেখান থেকে চাইলে মেপে তারপর এইভাবেও কাটতে পারেন। আর এখানে আমি বক্রম নিলাম, বক্রম নিয়ে 2.5 ইঞ্চি চওড়া আর হচ্ছে 6 ইঞ্চি নামতি নিয়ে এরপর হচ্ছে এইভাবে করে পান গলা শেপ দিয়ে কেটে নিচ্ছি। ভিডিওটা একটু টেনে দিচ্ছি এই কারণে, বড় হয়ে গেলে আপনাদের কাছে ভালো লাগবে না এই জন্য। তো দেখলেন তো গলা তো কেটে নিয়ে এখন কাপড়ের সাথে এইভাবে আমি আটকে নিয়ে বাহিরেও কিছুটা কাপড় রেখেছি, ভিতরেও কিছুটা কাপড় রেখে বাহিরের পাশে আমি এরকমভাবে একটি কাঁচা সেলাই দিয়ে দিচ্ছি। এখন সেমভাবে পেছনের যে গোল গলা সেইটাও একই নিয়মে কাটিং করতে হবে। আর একইভাবে হচ্ছে একটি করে সেলাই আমি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কিছুটা কাপড় রেখে আবারও কেটে নিলাম। এখন হচ্ছে সামনের গলা নিয়ে সামনের যে হাফ বডির পার্ট বা টপ পার্টের পার্ট সেটা এভাবে ধরে তারপর সেটার উপর গলাটা এভাবে রেখে সেলাই দিতে হবে। গলার এখানে আমি চিহ্ন করে রেখেছি 2.5 ইঞ্চিতে, কাটার সময় কিন্তু 2 ইঞ্চি কম কেটেছি। তো এই যে এখন 2.5 ইঞ্চিতে ঠিকঠাক আছে, সেলাই করলে এতে করে আর বলবে না আর বড় হবে না। তো এখন যে সেলাইটা দিলাম তো হয়ে গেল। এখন হচ্ছে কিছুটা কাপড় রেখে আবারও কেটে নিব। আর এভাবে কেটে নেওয়ার পর এখানে কাট বসিয়ে দিব আর হচ্ছে গলাটিকে উল্টিয়ে নিব, তাহলেই কিন্তু অতি সহজে এই গলাটি তৈরি হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখানে এরকম ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে, তবে খেয়াল রাখবেন সেলাই যাতে না কাটে। এখন গলাটিকে এইভাবে উল্টিয়ে এখন চাইলে আপনারা এখানে সুই সুতা দিয়ে এই গলার সেলাইটি দিতে পারেন। আমি এখানে মেশিন দিয়ে দিয়ে দিব। যাই হোক, আশা করছি আপনারা বুঝে গেছেন। এই যে দেখুন আমি একটি চাপ সেলাই দিতেছি মেশিন দিয়ে। তো এরপর আরও একটি সেলাই দিব। এই যে উল্টিয়ে নিলাম। আর এই যে এখানটাতে কিন্তু হাতের যে সুই সুতা দিয়ে পোট দিয়ে সেলাই করতে হয় সেই নিয়ম, তবে সেখানে আমি মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আবারও পিছনের পাট নিয়ে সেলাই করলাম, গলা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে শোল্ডার সেলাই করে নিচ্ছি দোনোটা সাইডের যে পিছনের পাট তো মাঝখানে দুই পাট হয়েছে, কারণ কাটা ছিল জি। তো এখন সেইভাবে আমি এখন গলার বাঁশটি ভিতরে দিয়ে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে হয়ে গেল। শোল্ডারে এখানে দুটি সেলাই, আর এরকম কোনো কাঁচা থাকবে না। আমি যেই নিয়মে গলা সেলাই করি এই নিয়মে কিন্তু বক্রম তো দেখা যাবেই না আর কাঁচাও থাকবে না। তো দেখুন আমার এখানে কিন্তু কোনো বক্রম দেখা যাচ্ছে না। কাদের এইখানটাতে অনেকের কাদের এইখানে বক্রম দেখা যায়, আর সেটা কিন্তু পরলে বেশি ভালো লাগে না। পিছনের পাটের তো গলা লাগানো হয়ে গেছে। এখন আমি একটি চেইন আনলাম, চেইন এনে হচ্ছে এইভাবে সেলাই করে নিব। এই যে এখান থেকে ধরছি, আসলে চেনটা অনেক বড় তো তাই এই যে এইভাবে ধরলাম, যতটুকুতে আসে ততটুকুতে সেলাই দিয়ে নিতে হবে। আগেই চেনটা দেখবেন খেয়াল করে, লাগানোর আগে কতটুকু আসে ততটুকুতে সেলাই দিলেই হবে। এখন আমি এই যে এইভাবে দৌড়ে তারপর হচ্ছে আরেক পাশটা সেলাই করে নিচ্ছি। এইভাবে করে কিন্তু হয়ে গেল কামিজের বা ফ্রকের চেন লাগানো। তো দেখুন বাকি অংশটুকু কেটে নিয়েছি আর আমার চেন লাগানো হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে কোমরের এইখানটাতে নিচের যে স্কার্ট পার্ট দুই পার্ট কেটেছি, দোনো পার্টই আমি কোমরের এইখানটাতে কুচি দিয়ে দিব। তো এই যে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সামনের যে পার্ট বা পেছনের পার্ট সেটা এখানে জয়েন করে নিব। তো দেখুন হয়ে গেল। এখন হচ্ছে আরও একটি পার্ট নিলাম, মানে দুই পার্ট সামনে এবং পিছনে থাকবে জি। তো দোনো পার্টেরই কিন্তু আমার কুচি দেওয়া হয়ে যাচ্ছে। এই তো দিয়ে দিলাম সেলাইটা। তারপর হচ্ছে আমি এইভাবে রাখবো, রেখে এই যে উপরে যে টপ পার্টটা আগে রেডি করে রেখেছিলাম, গলা টলা সেলাই করেছি, চেন লাগিয়ে নিয়েছি। তো এক সাইড থেকে এখন এই সেলাইটি দিব, পুরো আর কি ফ্রকের ঘের পর্যন্ত এই সেলাইটি দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই যে দেখুন আমি তো সেলাই দিয়ে দিলাম আর কোমরটি কিন্তু জয়েন হয়ে গেল কত সহজে, তাই না? একই নিয়মে সামনের পার্ট এবং পেছনের পার্ট সেলাই করে নিয়েছি। এখন আমি এই সাইড থেকে 14 ইঞ্চি বা 13 ইঞ্চি নিলাম, যেহেতু শর্ট মানুষ তো এই জন্য 14 13 এরকম নিলেই হবে, যার যেরকম আসলে লাগে সে আন্দাজে আমি এই যে 13 ইঞ্চিতে এভাবে করে সেলাই দিয়ে নিলাম। কামিজের যে ফাড়া থাকে সেরকমভাবে কোমরের এখানে ততটুকুতে ফাড়া দিবেন, ফাড়া কম হলে ভালো লাগবে না। ফাড়া কামিজে আমরা যেরকম পরি সেরকমভাবে ততটা নিচে উপর থেকে দিবেন মেপে, তাহলে ঠিকঠাক হবে, যেভাবে কামিজের ফাড়ার চিহ্ন দেওয়া হয়। এখন আমি যেরকমভাবে সাইড সেলাই দিতেছি ভাঁজ দিয়ে দিয়ে কাপড়টিকে, আর এখানে অবশ্যই ব্যাক স্টিক দিতে হবে। এরকমভাবে পুরো আর কি ফ্রকের সাইড চারোপাশ সেলাই করে নিতে হবে। প্রথমে আমি একটি সেলাই দিয়ে এরপর আরও একটি সেলাই দিব সাইডে। তো দেখুন এই যে এখন নিচের এক সাইড সেলাই করার পর নিচের ঘের সেলাই করতেছি। তো দেখুন এই যে এইভাবে করে নিচের যে ঘের সেটা আমি সেলাই করতেছি। তো হয়ে গেল। এখন এই যে কর্নারের যে সাইড সেইখানে আমি সেলাই দিয়ে দিব। আবারও এটা আমি ঘুরিয়ে এরপর হচ্ছে এইভাবে সেলাই দিয়ে দিব।
ব্যাগ স্টিক দিয়ে দিচ্ছি। এই তো দেখুন আমার এই যে একদম কর্নারের সেলাইটি কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। তো হয়ে গেল। এখন বাকি আছে হাতা লাগানো। তো হাতার এই যে আমি এই নিচের অংশে এইভাবে নিচের বর্ডারটা সেলাই দিচ্ছি। তো এখানে চাইলে আপনারা একটু চওড়া বর্ডারও দিতে পারেন। তো আমি এরকমভাবে সেলাইটি দিচ্ছি। আসলে সুতাটি কেটে গেছে, আবারও নতুন করে দিতে হচ্ছে। যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। এখন এইখানের যে হাতাটা সেটাও সেমভাবে সেলাই করে নিয়ে এখন এই যে উপরের অংশে কিন্তু আমি কুচি দিয়ে দিব। আর হচ্ছে এই যে সাইডেও একটি সেলাই অবশ্য দিয়ে দিচ্ছি, এটা না দিলেও সমস্যা হবে না। তারপর হচ্ছে সুইটা আবারও সুতো ছিঁড়ে গেছে কেন জানি, যাই হোক। এখন হচ্ছে এই যে এখান থেকে কুচি দেওয়া শুরু করব। দুই পাশ থেকে আমি কুচিটা দিচ্ছি, অর্ধেকটা এই পাশ থেকে দিচ্ছি, অর্ধেকটা ওই পাশ থেকে দিচ্ছি। এই কুচি দেওয়াটা আমি দুই পাশ থেকে দিলাম। তারপর হচ্ছে এভাবে মেপে নিয়ে দেখব ঠিকঠাক আছে কি না। তো আমার এখানে কিন্তু ঠিকঠাক আছে। এরপর হচ্ছে আমি এইভাবে করে সেলাই দিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু হয়ে গেল হাতার ডাবল সেলাই দেওয়া। আশা করছি আপনারা বুঝে গেছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখুন এই যে হাতাটিকে আমি ভিতরের সাইডে রেখে কিন্তু এই সেলাইটি দিচ্ছি গোল করে। এভাবেই কিন্তু পরে আর কি হাতা সেলাই করতে হয়। তো হাতা আমার লাগানো কিন্তু হয়ে গেছে, আমি ডাবল সেলাই এখানে দিয়ে দিচ্ছি। এখন আপনাদের দেখাবো যে হাতাটি সেলাই করা কীরকম হয়েছে। এই যে এই তো কতটা সুন্দর হয়েছে। এরপর যে সাইড ফাড়া আছে সেখানে আমি ফুল তৈরি করে দিব। তো এই জন্য আমি কিছুটা কাপড় 2 ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি। এখন হচ্ছে এইখানে আমি কাঠির সাহায্যে উল্টিয়ে নিব। তো দেখুন এই যে উল্টিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে এরকমভাবে কাপড় দিয়ে ফুল তৈরি করে নিব। 5-6টা ফুল এখানে আমি তৈরি করে নিব। আর হচ্ছে এই যে পরে যেটি নিলাম সেগুলোর একটু ঘের বেশি, মানে চওড়াটা, আর এরকমটাই থাকবে। এখন হচ্ছে এরকমভাবে ধরে ধরে হচ্ছে আমি সেলাই দিয়ে দিব। তো দেখুন তো কতটা সুন্দর হয়েছে ফুল বানানোটা। এখন এই যে ফাড়ার অংশে সেলাই করে দিয়ে দিচ্ছি। তবে এই যে এরকমভাবে দিচ্ছি। আবারও আমি এই পাশেরটা সেলাই করতেছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কতটুকু বুঝতে পারছেন সেটাও জানাবেন, না বুঝলেও জানাবেন। আর না বুঝলে আপনারা বারবার রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।